নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। আজ অর্থাৎ 23শে মে সুপ্রিম কোর্টে 2016 এসএসসি কেসের একটা মামলা ছিল, যেখানে সুপ্রিম কোর্ট আজ বলছেন আপনাদের জন্য সুযোগ নয়, চিহ্নিত অযোগ্য চাকরিহারাদের মামলা খারিজ করল সুপ্রিম কোর্ট। কি বলেছেন একটু বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক।
গত 3রা এপ্রিল 2016 সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিল করে রায় দিয়েছিল সুপ্রিম কোর্ট। সেই রায়ে চাকরি গিয়েছিল 25,735 জনের। সুপ্রিম কোর্টের নির্দেশে সাফ জানানো হয়েছিল, যারা অযোগ্য হিসাবে চিহ্নিত তাদেরকে বেতন ফেরত দিতে হবে এবং তারা যে নতুন নিয়োগ প্রক্রিয়া হবে তাতে অংশগ্রহণও করতে পারবেন না। তবে নতুন নিয়োগ প্রক্রিয়া অংশ নিতে এবং এপ্রিল মাসের বেতন দেওয়ার আবেদন করে সুপ্রিম কোর্টে মামলা করা হয়েছিল অযোগ্য চাকরিহারাদের তরফে। সেই জোড়া মামলাতে শুক্রবার সুপ্রিম কোর্টের চিহ্নিত অযোগ্য চাকরিহারাদের জোর ধাক্কা। শুক্রবার চিহ্নিত অযোগ্য চাকরিহারাদের মামলা খারিজ করল সুপ্রিম কোর্ট। দেশের শীর্ষ আদালতের তরফে এদিন বলা হয়, সিবিআইয়ের উদ্ধার করা ওএমআর এবং কমিশনের কাছে থাকা নম্বরের পার্থক্য রয়েছে। চিহ্নিত অযোগ্য চাকরিহারাদের জোড়া আবেদনই সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে এদিন। এদিন সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কেভি বিশ্বনাথনের বেঞ্চে এই মামলার শুনানি ছিল। সওয়াল জবাবের সময় বিচারপতিরা বলেন, মামলার শুনানির সময় আপনারাও হাজির ছিলেন, নিজেদের অযোগ্য নয় বলে সওয়াল করেছিলেন। যারা সংশয় ভুগতে চান তারা নতুন নতুন পথে সংশয়ে ভুগবেন, তাদের আবেদনে সাড়া দেওয়ার কোনো কারণ নেই। আদালত জানিয়েছে, গত 3রা এপ্রিল সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে তাতে আর হস্তক্ষেপ করা হবে না। এদিন চাকরিহারাদের জীবন জীবিকার প্রসঙ্গ টেনে সওয়াল করেছিলেন মুকুল রোহতগি। শিক্ষকতার জন্য সুযোগ না পাওয়ার সওয়াল করেন মুকুল রোহতগির। আমরা যোগ্যদের শিক্ষকতা চালিয়ে যাওয়ার জন্য সুযোগ দিয়েছি, আপনাদের জন্য সুযোগ নয়। চিহ্নিত অযোগ্যদের আর্জি খারিজ করে জানালো সুপ্রিম কোর্ট। এর আগের নির্দেশে সুপ্রিম কোর্টের নির্দেশে বলা হয়েছিল, শিক্ষাকর্মী নয়, ডিসেম্বর পর্যন্ত শুধু যোগ্য শিক্ষকদের চাকরি বহাল রাখা হবে। 31শে ডিসেম্বর পর্যন্ত যোগ্য শিক্ষকদের কাজ চালিয়ে যাওয়ার কথাও বলা হয়। নির্দিষ্টভাবে অযোগ্য শনাক্ত না হওয়া শিক্ষকদের কাজ করার নির্দেশ থাকে। শিক্ষাকর্মীদের নিয়ে সুপ্রিম কোর্টের আগের নির্দেশই বহাল ছিল। রাজ্যের পড়ুয়াদের কথা ভেবে ডিসেম্বর পর্যন্ত শিক্ষকদের ছাড় দেওয়ার কথা বলা হয় সুপ্রিম কোর্টের নির্দেশে। সেই সময়ই সর্বোচ্চ আদালত জানিয়ে দেয়, আমরা পড়ুয়াদের শিক্ষা নিয়ে চিন্তিত, এই নির্দেশের ফলে কেউ বিশেষ সুবিধা পাবেন না। অযোগ্য চাকরিহারাদের যে মামলা আজ সুপ্রিম কোর্টে উঠেছিল, সুপ্রিম কোর্ট তা আজ খারিজ করে দেয়। সুপ্রিম কোর্টে অযোগ্য চাকরিহারাদের মামলা সংক্রান্ত যে তথ্য আজ উঠে এসেছে তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।